আসসালামু আলাইকুম। ব্যারিস্টার সুমনকে মেরে ফেলতে হবে। ব্যারিস্টার সুমন বেশি লাফালাফি করতেছে, তাকে মেরে ফেলতে হবে, এই ধরনের একটা হুমকি পাঁচ সাতজন একটা গ্যাং তাকে অলরেডি দিয়ে ফেলছে। এখন ব্যারিস্টার সুমন করবে কি? ব্যারিস্টার সুমনকে মেরে ফেলতে হবে, এই যে একটা ব্যাপার। আচ্ছা, আবরার হত্যাকাণ্ড সম্পর্কে আপনার মনে আছে? যেই ছেলেটাকে তারই ভার্সিটির কিছু সহপাঠী পিটাইতে পিটাইতে মেরে ফেললো, তাকে পানি পর্যন্ত খাইতে দিল না। এখন আবরার হয়তো চলে গেছে, এই সময়টা এসে আপনি চিন্তা করেন তো, তাকে যারা হত্যা করছিল তাদের অবস্থা কি? তাদের অবস্থা খুবই খারাপ, ভয়াবহ খারাপ, অন্ধকার জেলখানার মধ্যে আছে। এই তো কয়েকদিন আগে রাঙ্গুনিয়াতেই তো এক পাহাড়ি পর্দ ছেলেকে মেরে ফেলে মাংস পর্যন্ত খেয়ে ফেললো। যেই ভদ্র ছেলেটা বা তার খুনি যেটা, তার অবস্থা কি? মানুষ পিটায় মেরে ফেলছে। শাস্তি তো দূরের কথা, আইনি প্রক্রিয়া তো দূরের কথা। আনার হত্যাকাণ্ডের কথা মনে আছে আপনার? একজন মানুষকে মেরে কুচি কুচি করে কমোডের মধ্যে দিয়ে এরপরে ফ্লাশ মেরে দিছে। আপনি বুঝেন আমরা কই আছি? কি ধরা পড়ছে? ধরা পড়ছে। এখন দেখবেন যে যারা মারছে এদের অবস্থা এতই খারাপ, মানে সবকিছু বন্ধ হয়ে গেছে হাগামতা। এই অবস্থাতেই আপনি যদি কাউকে হত্যার হুমকি দেন বা আপনার কাউকে মারতে ইচ্ছা করে, আপনি হয়তো তাকে মারলেন, ক্ষণিকের জন্য আপনি একটু সুখ পাইলেন। বিশ্বাস করেন এইটা আপনার জীবনের জন্য কতটুকু দুঃখ বয়ে নিয়ে আসবে, এটা উপরে যিনি আছেন উনি ছাড়া আর কেউ জানে না, কেউ জানে না। এই জন্য আপনার প্রত্যেকটা পদক্ষেপ, প্রত্যেকটা চলাফেরা আপনাকে ভেবেচিন্তে নিতে হবে। ইদানিং দেখেন জামাই বউরে কুবায় মেরে ফেলতেছে পরকীয়া করে এই জন্য, আবার বউ করতেছে কি জামাই রে কুবায় মেরে ফেলতেছে। এই একটা অবস্থাতেই মানার পরে কি হয়, একজনকে মানার পরে পরবর্তীতে সেও কিন্তু ফাঁসির দড়িতে, এবং তার দড়িটা কিন্তু অন্যরকম। তো এই একটা অবস্থা। এই জন্য আপনার তো আইন আছে, আপনার বউ ঝামেলা করতেছে, আপনার স্বামী ঝামেলা করতেছে, আপনি সংসার করবেন না, সমস্যা কোথায়? আপনি আইনের মাধ্যমে এটাকে ক্লোজ করে দেন। আপনাকে মেরে ফেলতে হবে, আপনাকে মেরে ওই জায়গাটা ঠিক করতে হবে, এটা তো ঠিক না। আপনি রাগী, আমি অনেক রাগী, এটা কি কোনো সমাধান? এটা কোনো সমাধানও না, আর এটা শুনতে খারাপও দেখায়।
সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ক্ষণিকের আনন্দের জন্য পরবর্তী জীবনটা কি হবে এটা আমরা ভাবতেই পারি না। এই যে জাল্লাদ সাহেব যে মারা গেল, সেও খুনি ছিল। সারাটা জীবন সে জেলখানাতে কাটানোর পরে শেষ বয়সে এসে সে তিনশো সামথিং সময় পাইল। এই তিনশো দিনেও সে যে কাজগুলা করে গেল, এটা আসলে নাউজুবিল্লাহ, আল্লাহ তারে ক্ষমা করুক। তো আমার মনে হয় যে প্রতিশোধ নেওয়ার আগে চিন্তা করা উচিত, প্রতিশোধ নেওয়ার আগে ভাবা উচিত। আপনি যেখানেই থাকেন না কেন আপনার বিচার কিন্তু হবেই হবে। এই জন্য একটু চিন্তা করে পথ চলা। পাশাপাশি এই যে যারা ব্যারিস্টার সুমনকে মৃত্যুর হুমকি দিচ্ছেন, মেরে ফেলতে পারবেন আপনি, কিন্তু আপনি মেরে যে পার পাবেন এটা ভুল চিন্তা আপনার। আপনি যদি ধরা পড়ে যান, আপনার এই বিচার যে প্রক্রিয়া, এই প্রক্রিয়া শেষ হইতে আপনার লাগবে পাঁচ থেকে ছয় বছর। এই পাঁচ থেকে ছয় বছর আপনি এতটা কষ্টের মধ্যে কাটাবেন, আপনার কাছে মৃত্যুই শ্রেয়, আপনার ফাঁসিও হবে। So be careful. কাউকে ভালো না লাগলে তাকে মেরে ফেলতে হবে, এই চিন্তা এখনই বাদ দিয়ে দিতে হবে তোমাকে, এখনই বাদ দিয়ে দিতে হবে। ব্যারিস্টার সুমনকে ব্যক্তিগতভাবে আমার ভালোই লাগে, তার কার্যক্রম, কয় টাকা বেতন পায় সরকারের কাছ থেকে, কয় টাকা টেন্ডার হয়, কি হয় সব কয়ে দেয়। চুরি বাটপারি এখন পর্যন্ত প্রমাণ আসে নাই, সুযোগ যেহেতু আছে, সুযোগ থাকলে আবার মানুষের হাত নয়ছয় হয়ে যায়। তো সে যদি এটা ধরে রাখতে পারে যে না, আমার কাছে টাকা মারার সুযোগ আছে, এরপরও আমি টাকা মারবো না, তাহলে welcome. তার এখন পর্যন্ত যে কার্যক্রম, তার যে চলাফেরা, তার যে অ্যাক্টিভিটি আমার কাছে ভালো লাগছে, আমার কাছে খারাপ লাগে নাই। তো যাই হোক, সবার জন্য শুভকামনা। মানুষ মারা যাবে না ভাই, জীবন যদি বাঁচাইতে চাও মানুষ মারা যাবে না, ভালোভাবে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হুম।